সেমিফাইনাল ম্যাচ রয়েছে টিম সোনু সাদ্দাম ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম সাহিল ব্রিগেড। একদিকে রয়েছে টিম সোনু সাদ্দাম ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম সাহিল ব্রিগেড।
মেহবুব আবার সোনু,
দেখা যাক এই ম্যাচে কোন দল জয়লাভ করে, টিম সোনু সাদ্দাম ব্রিগেড নাকি টিম সাহিল ব্রিগেড। সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের সকলেরই ভালোবাসার এই ছোট্ট channel YouTube channel mini football king, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
সাইড ডিফেন্ডার কি বলছে বল হতে Mehboob না হেডার ট্রেন আসবে। নন্দীগ্রাম স্টার নেই খো। মেহবুব, মেহবুব মাইনাস আছেন হোসেনকে। আজ খেলা আছে হলদিয়াতে, খেলা হচ্ছে খেলা হচ্ছে ময়নাতে। নন্দীগ্রাম স্টার নেই। ট্রেন সোনু, ভানুরাজু, বাবুয়া, ওদিকে মেহবুব আবারও আমিরুল, সুযোগ আমিরুল না, সরাসরি
খুব সুন্দর সুযোগ পেয়েছিল কিন্তু সেই সোনু সাদ্দাম ব্রিগেডের আমিরুল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
কিপারের হাতে বল উঁচু মেরেছে বাবুয়া হেডার। হলদিয়া স্টার নেই, রেজিবুল উইকেট নেই, ফাউল আসবে। রেজিবুল আগামীকাল। সোনু, সোনু ভালো ক্লিয়ার করছে, সোনু হেডার ভালো ক্লিয়ার করলো। অস্ত্রের সেভেন স্টার নেই গো, ভালো আউটিং করে দিল ডিফেন্ডার। অসমিত সেভেন স্টার নেই। ওয়ালাইকুম আসসালাম সুফিয়ান শেখ। হলদিয়া স্টার, হলদিয়াতে নন্দীগ্রাম স্টার রয়েছে রয়েছে হলদিয়াতে প্রত্যেকটি বিবি দল খেলবে আজকের দিনে। খেলা থেকে সব দল খেলছে আজকে হলদিয়াতে। আশা করি এইটা এই খেলা শেষ হলেই পরে শুরু হবে। খানিকগুলো বলো, আমার যতটা সম্ভব যতটা আন্দাজা আছে এখানে শেষ হলে সেখানে শুরু হবে। ভানুরাজু কি মাইনাস হয়েছেন? আমিরুল সোনু, আবার সোনু, সোনু তো বাধা হয়নি, ফাউল আসবে। নাসির ব্রিগেড নেই গো এখানে। শ্যাম্পু স্টার আগামীকাল দেখতে পাবেন ফার্স্ট ম্যাচ।
স্কোর লাইন শূন্য শূন্য, সোনু সাদ্দাম ব্রিগেড শূন্য, অপরদিকে টিম সাহিল ব্রিগেড শূন্য, স্কোর লাইন শূন্য শূন্য। প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইন শূন্য শূন্য। এর পরের ম্যাচ অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল ম্যাচ খেলবে টিম
আজকের দিনের হলদিয়াতে হলদিয়া স্টার ইন্ডিয়া ভাটার মাঠে খেলা অনুষ্ঠিত হবে কাশীপুর।
এর পরের ম্যাচ খেলবে team
প্রথম ম্যাচ খেলবেন, খেলা শুরু হবে সম্ভবত বিকেলের পর, তার আমি ফিক্সার বলছি।
N N R versus
প্রথম ম্যাচ খেলবেন team Haldia star versus Nandigram star.
Gopal Bachchan brigade. এর পরের ম্যাচ খেলবে Gopal Bachchan brigade versus N N R, N N R brigade versus Gopal Bachchan brigade এর পরের ম্যাচ খেলবে, অর্থাৎ দ্বিতীয় quarter semifinal match.
Match খেলবেন Haldia star versus Nandigram star.
এটি চলছে প্রথম quarter semifinal semifinal match, এরপরেই শুরু হবে দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল ম্যাচ।
দ্বিতীয় match Sakir brigade versus Moyna brigade. তৃতীয় match cobra brigade versus Sonsaddam brigade. Fourth match খেলবেন team Sanu brigade versus local boys. পঞ্চম match Sadiq Kalam brigade versus Babu brigade versus Sadiq Kalam brigade. ষষ্ঠ match Uma brigade versus Mohasin brigade. সাত নম্বর match Gangasagar star versus Ajay brigade. অষ্টম ম্যাচ আট নম্বর match team Rai Rejibul brigade versus Paschim star. আট নম্বর match Rai Rejibul brigade versus Paschim star. আট নম্বর ম্যাচ শেষ খেলা। হলদিয়ায় হলদিয়া খেলাটা হবে। স্থান স্টার ইন্ডিয়া ভাটা, ঊর্ধ্বমোল, দড়, কাশীপুর, সুতাহাটা। আবার বলছি, খেলাটি হবে স্টার ইন্ডিয়া ভাটা, ঊর্ধ্ব ঊর্ধ্বমাল, দড়, কাশীপুর, সুতাহাটাতে। সুতাহাটা হলদিয়াতে খেলা হবে।
সৈকত খান ভাই সাহেব ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বলো?
প্রথম ম্যাচ নন্দীগ্রাম স্টার সেখানে ভার্সেস হলদিয়া স্টার, এবং শেষ ম্যাচ অষ্টম ম্যাচ খেলবেন পশ্চিম স্টার ভার্সাস রায় রেজিবুল ব্রিগেড।
হয়ে গেছে ভাই সাহেব, হয়ে গেছে।
পঞ্চম ম্যাচ সাদিক কালাম ব্রিগেড। সাত নম্বর match Ajay brigade versus Ranjit brigade, অর্থাৎ Gangasagar star versus Ajay brigade.
Saikat Khan, Kalam ব্রিগেড নেই গো এই টুর্নামেন্টে, কালাম ব্রিগেড নেই।
সপ্তম ম্যাচ দেখতে পাবেন। ওখানে খেলা শুরু হবে সম্ভবত বিকাল বিকাল দিকে। যাই হোক, এই খেলা ফিরছি আমরা আপাতত।
হাসিবুল ব্রিগেড সম্ভবত আগামীকাল খেলবে। আজ গ্রুপ এ এর খেলা অনুষ্ঠিত হচ্ছে, কাল গ্রুপ বির খেলা অনুষ্ঠিত হবে। গ্রুপ বিতে সম্ভবত হাসিবুল ব্রিগেড রয়েছে। আলমগীর, আলমগীর ভাই সাহেব, খেলাটা অনুষ্ঠিত হচ্ছে পূর্ব মেদিনীপুরের ময়না বসন্ত চকে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
নটা না গো অমিত দাস, নটা বাজবে নি। হ্যান্ডবল নির্দেশ, এই জন্য মানুষ দেখতে অনেক যাদব পিন্টু শেখ। উর্দু মালে কবে খেলা? আজকে, আজকে আজকে খেলা গো, বিকেল থেকে খেলা শুরু হবে। সুতাহাটা হলদিয়াতে উর্দুমাল। পার্থ ভালো শট, গোলকিক পার্থ, পার্থ টু প্রসেন, প্রসেন লম্বা পাস উদ্দেশ্য ভানুরাজুকে, ভানুরাজু থেকে সোনু, ফাউল আসবে, ফাইনাল ফ্রি কিক। হাসিবুল ব্রিগেড নেই। আসলাম ভাই, লাইভটা মনে হয় এই পেজেই হবে, লাইভটা এই পেজেই হবে, দেখতে পাবেন। শর্ট, হাসিবুল ব্রিগেড নেই গো। আজকে প্রথম দিন ডে ওয়ান চলছে, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে এখন।
ও আচ্ছা, এক্সাম কেমন হয়েছে?
একদিকে সোনু সাদ্দাম ব্রিগেড, উল্টো দিকে Sahil brigade.
এক্সাম কেমন হয়েছে?
Next match N N R brigade K G P versus Gopal Bachchan brigade. দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
ইয়েলো কার্ড সোনু, সম্ভবত বাদলে করেছে খেলোয়াড় সোনু, সম্ভবত হলুদ কার্ড। আমিরুল, আমিরুল ফল আসবে। কালাম ব্রিগেড নেই। হ্যাঁ হ্যাঁ একদম। রিজভি কুমার সহকারে খেলবেন রায় রেজু ব্রিগেড, কর্ণধার উত্তম দা, উত্তম দলের খেলবেন আজকের দিনের অষ্টম ম্যাচ টিম রায় রেজিবুল ব্রিগেড। সোনু আপনার সাহিল ব্রিগেড। আমিরুল সুযোগ,
ওহো, দারুণ সুযোগ মিস করলো কিন্তু আমিরুল,
অল্প লক্ষ্যবস্তু আমিরুল।
দারুণ সুযোগ মিস করলো। বর্তমান স্কোর লাইনে এক এক, সরি শূন্য শূন্য, সোনু সাদ্দাম ব্রিগেড শূন্য, অপরদিকে টিম
পঞ্চম ম্যাচ খেলবেন সাদিক কালাম ব্রিগেড, ওখানে দেখতে পাবেন।
সাহিল ব্রিগেড শূন্য।
সুজিত মাইতি ভালো আছে, তুমি ভালো আছো? বলতে বলতে রেফারি লম্বা হয়েছিল মধ্য দিয়ে আপাতত প্রথম দিনের
বলতে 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 ম্যাচ অপেশারে লম্বা হয়েছিল।
রাউন্ডের প্রথম ম্যাচ বিরতি করলো, অর্ধবিরতি মধ্যবিরতি, স্কোর লাইন শূন্য শূন্য।
এই ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি, স্কোর লাইন শূন্য শূন্য, কোনো দলেই গোল আসেনি। ওয়ান ওয়ান ভাই সাহেব, নাসির বাবুসোনা এই এই টুর্নামেন্টে সম্ভবত নেই, এই টুর্নামেন্টে সম্ভবত নেই।
বিকাল দিয়ে খেলা শুরু হবে হলদিয়াতে, হলদিয়ার উপরে খেলাটাতে
এরপরে ম্যাচ খেলবে টিম
অষ্টম ম্যাচ অর্থাৎ আট নম্বর ম্যাচ খেলবেন পৃথিবী কুমার চক, কর্ণধার উত্তম দোলই, টিম রায় রিজিবুল ব্রিগেড। থাকবে সকলের প্রিয় রেফারি হাজি। নাসির ব্রিগেড নেই গো, হ্যাপি বার্থডে নেই।
এর পরের ম্যাচ এর পরের match অর্থাৎ আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল ম্যাচ খেলবে team N N R versus team
সপ্তম match Ajay brigade versus Gangasagar star versus Ajay brigade. সপ্তম ম্যাচ,
Gopal Bachchan brigade.
সপ্তম ম্যাচ সেখানে খেলবেন হলদিয়াতে Ajay brigade Gangasagar star, সাত নম্বর ম্যাচ খেলবে।
এর পরের ম্যাচ খেলবে N N R versus team Gopal Bachchan brigade.
এখানে নাসির বাবু ব্রিগেড, কালাম ব্রিগেড ওখানে খেলবেন পাঁচ নম্বর ম্যাচ, পাঁচ নম্বর ম্যাচ সাদিক কালাম ব্রিগেড।
Babu brigade versus Sadiq Kalam brigade.
Nandigram star এই টুর্নামেন্টে সম্ভবত কাল খেলবে। আজ আর একটি টুর্নামেন্ট রয়েছে, সেখানে আজ খেলবে। আজ আজ আর একটি টুর্নামেন্ট হবে, সেখানে আজ খেলবে। এসকে ইমানুর ভাই সাহেব বলো।
Debjit water proofing Son Saddam brigade Paschim star
Nandigram star এই টুর্নামেন্টে নেই, এই টুর্নামেন্ট এই টুর্নামেন্টে নন্দীগ্রাম স্টার নেই।
ম্যান ভাই
হাওড়া জেলায় যে টুর্নামেন্টটা বিকেলের দিকে অনুষ্ঠিত হবে, ওই ছটা সাতটা নাগাদের দিকে মানে সম্ভবত শুরু হবে, ঠিক জানি না, ওইখানে নন্দীগ্রাম স্টার খেলবে।
অমিত দাস পশ্চিম স্টার আর জানো তাহলে অমিত দাস দাদা ভাই। শুরু হচ্ছে প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচের দ্বিতীয় খেলা
নাসির অবসানা ব্রিগেড এই টুর্নামেন্টে নেই।
চলছে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, শুরু হয়েছে দ্বিতীয় খেলা। স্কোর লাইন শূন্য শূন্য, একদিকে টিম সাহিলি ব্রিগেড শূন্য, অপরদিকে খেলছেন সংসদ ব্রিগেড শূন্য। সুযোগ আছে, সুযোগ না, আরো হেড ছিল কিন্তু
ও খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু গোলরক্ষক তালুবন্দি করলো। বর্তমানে স্কোর লাইন শূন্য শূন্য, টিম সোনু সাদ্দাম ব্রিগেড শূন্য, অপরদিকে টিম সাহিল ব্রিগেড শূন্য। এর পরের ম্যাচ খেলবে B M Gopal Bachchan brigade versus team N N R brigade.
Sohel header Mehboob
Counter অ্যাটাকে সাহিল ব্রিগেড, ও হো দারুণ শট ছিল কিন্তু, দারুণ দারুণ সেভ সেই বাজ পাখি পার্থ।
পার্থ, চমৎকার সে পার্থ,
এখন খেলা হয়নি, এখন খেলা হয়নি, খেলা বিকেলের দিকে সম্ভবত শুরু হতে পারে, ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, তখন দেখতে পাবে।
তারা দিতে পারার সুযোগ হয়নি,
আর একটা জায়গায় খেলা অনুষ্ঠিত হবে বিকেলে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ হবে, দেখতে পাবে।
কালাম ব্রিগেড নেই ক্লিয়ার করলো ডিফেন্ডার। কালাম ব্রিগেড নেই। গোলকিক পার্থ বাবুয়া
রাউন্ডের প্রথম খেলা চলছে।
হোসেন, হ্যান্ডবল আসবে।
হ্যান্ডবলের নির্দেশ। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চলছে।
সন্ধ্যা খেলোয়াড় চেঞ্জ আসবে। মাঠে বাইরে পোষেন, মাঠে আছে বাপ্পা। মাঠে বাইরে পোষেন, মাঠে পোষ হলো বাপ্পা। হ্যাপি বয়স নেই। খেলাটা হচ্ছে ময়নাতে, কালোই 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 খেলা হচ্ছে, কালোই ময়নাতে। পশ্চিম স্টার আগামীকাল দেখতে পাবেন এই মাঠে। লেখা আছে, দেখো দেখতে পাও, কি বলবো আর, লেখা আছে ক্যাপশনে, ডিসক্রিপশনে লেখা আছে কোথায় খেলা হচ্ছে। মাইনাস না, কোনো খেলোয়াড় নেই। দুপাল্লা শট, ওখান থেকে গোলরক্ষক পার্থ, পার্থ টু বাংলা রাজু। বলি, ও ভালো শট, ক্রস লাগলো সোনু, ফিরতে বলে সুযোগ আছে। ভালো কিন্তু হাফ ভলি ছিল সোনুর, ক্রস বারে প্রতিরোধ হলো। রেজিবুল্লাহ আগামীকাল।
ডিফেন্ডারের ক্লিয়ারেন্স, বল সরাসরি মাঠের বাইরে।
তোমরা কিন্তু দু তিনজন বাড়ির মধ্যে চলে যাও। পথ চলতি মানুষের কোনো রকম অসুবিধা যাতে না হয় সেদিকে আমরা বারে বারে ঘোষণা করছি, তারপরেও বাড়ি যাচ্ছ কেন?
বল দিয়ে দাও, মাঠের মধ্যে দাও বল, মাঠের মধ্যে চলে যাও দু তিনজনকে নিয়ে এখনই তোমরা গাড়িগুলো সরিয়ে দাও,
সুযোগ আছে, ভালো শট, আবারও পোস্টে পতিত হলো রাজু, ভাঙনা রাজু দু দুবার পোস্টে পতিত হলো, ব্যাড লাক,
বল দিয়ে দাও বল।
দু দুবার পোস্টে পতিত হলো, একবার সোনু একবার ভাঙনা রাজুর। সোনু চেষ্টা কিন্তু করে যাচ্ছেন টিম সোনু সাদ্দাম ব্রিগেড।
বাবুয়া
হ্যান্ডবল,
হ্যান্ডবলের নির্দেশ হচ্ছে। হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই,
ওয়ান রোহান ভাই সাহেব, সম্ভবত এই চ্যানেলের মধ্যে দিয়ে হতে পারে, এই চ্যানেলের মধ্যে দিয়ে হতে পারে, না হলে আমি জানিয়ে দেবো কোন চ্যানেলের মধ্যে হবে, আমি ঠিক আমি ঠিক সময় জানিয়ে দেবো।
অজয় ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই। কোয়ার্টার ফাইনাল প্রথম ম্যাচ চলছে, কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ চলছে আজকের দিন।
এই খেলাটা শেষে আমি জানিয়ে দেবো যে কোন এই টুর্নামেন্ট গ্রুপের যে খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে এর শেষেই কিন্তু খেলাটা অনুষ্ঠিত হবে, জানিয়ে দেবো কোন চ্যানেলের মধ্যে দিয়ে হবে। লাইভে থাকো, জানিয়ে দেবো ঠিক।
স্কোর লাইন শূন্য শূন্য।
গোলকিপার স্কোর লাইন শূন্য শূন্য চলছে দ্বিতীয়ার্ধের খেলা। বাপ্পা সোনু
সোনু ওখান থেকে ভানু রাজু, মেহবুব ভালো শট, রিফ্লেকশন, মাঠে বাইরে গেল বল, কর্নার কি আসবে। স্কোর লাইন শূন্য শূন্য।
ওই তারা হেরে গিয়ে
ক্লিয়ার। লালটু উইকেট নেই গো বুদ্ধদেব।
ওই তারা দুই এক গোলে হেরে গিয়ে
ফল আসবে।
হ্যাপি বয়েজ নেই, হ্যাপি বয়েজ নেই।
পানির বোতল মাঠের পশ্চিমের কোণে দিয়ে দাও।
মানে ফ্রি কিক সোনু, সোনু হচ্ছে ফ্রি কিক। সোনু ভালো শট, ও চমৎকার
गोल गोल गोल।
সোনু, ফলাফল এক শূন্য।
पहली सफलता दिलाते हुए अपने टीम के लिए सोनू ने।
দুর্দান্ত গোল, দুর্দান্ত পাসিং,
अभी equaliser one zero, Sonu Saddam brigade one, दूसरी तरफ टीम সাহিল ব্রিগেড জিরো।
finish mister Sonu, ফলাফল এক শূন্য, এক শূন্য এগিয়ে গেল টিম সোনু সাদ্দাম ব্রিগেড,
বর্তমানে কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম সোনু সাদ্দাম ব্রিগেড। সেই সোনুর করা গোলে দলের অধিনায়ক সোনু, সেই সোনু সাদ্দাম ব্রিগেডের দলের অধিনায়ক সোনু নিজের দায়িত্বে গোল করে নিজের দলকে আগিয়ে দিল। বর্তমানে স্কোর লাইন এসে দাঁড়ালো এক শূন্য, লিড করছে সোনু সাদ্দাম ব্রিগেড এক শূন্য গোলের ব্যবধানে।
এক শূন্য এগিয়ে গেল team Sonu Saddam brigade.
এর পরের ম্যাচ খেলবে team B M Gopal Bachchan brigade versus N N R brigade. সবাই লাইভে চোখ রাখবে। আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলবে, সবাই লাইভে চোখ রাখবে। YouTube channel mini football king, যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
Free kick, happy boys নেই, হাসিবুল ব্রিগেড নেই। সোনু, সোনু সোনু আসবে,
লাইন এক শূন্য এক এগিয়ে রয়েছে
রিস্ক নেয়নি সোনু। আমরা আর্টিকেলে মেহবুব। চলছে দ্বিতীয় খেলা।
মেহবুব,
আরো ভালো সেভ গোল লক্ষ্য পার্থ, চমৎকার সেভ,
গোলরক্ষক পার্থ।
হ্যাঁ বলা সেভ। বাপ্পা ভালো ক্লিয়ারেন্স হলো। ও আবারও গোল।
ওহ, অসাধারণ গোল, অসাধারণ গোল সেই ভাগনা রাজু,
আমিরুল্লাহ, আমিরুল্লাহ, আমিরুল্লাহ।
খুব সুন্দর গোল, সরি ভাগনা রাজু নয়, খুব সুন্দর গোল করলো। বর্তমানে কিন্তু দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম
গোলটি হলো শুভম, ফলাফল দুই শূন্য। গোলটি হলো শুভম, ফলাফল দুই শূন্য, দুই শূন্য লেগে গেল টিম সোন সাদ্দাম ব্রিগেড।
সোনু সাদ্দাম ব্রিগেড। গোল করছে শুভম।
দুই শূন্য গোলের ব্যবধানে
গোল করলো শুভম, দুই শূন্য ফলাফল, দুই শূন্য গোল আগুয়ান টিম সোন সাদ্দাম ব্রিগেড।
তিন নম্বর
নাসির ব্রিগেড নেই।
এর পরের ম্যাচ খেলবে B M Gopal Bachchan brigade versus N N R brigade. সবাই লাইভে চোখ রাখবে YouTube channel mini football king, যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
সাডিবা সোনু, সোনু উদ্দেশ্য বাংলা রাজু, এরিয়াল বল শূন্য দুই গোলে পিছিয়ে টিম সাইলি ব্রিগেড।
নিজের নিয়ন্ত্রণে বল, চমৎকার আউটিং
চব্বিশে দুই দল শুভ, ধন্যবাদ।
দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে সোনু সাদ্দাম ব্রিগেড। চমৎকার শট ছিল ওখানে, গোলরক্ষক সার্থক ভালো বেরিয়ে
বাবুয়া,
বাবুয়া বাপ্পা
বাবুয়া টু বাপ্পা, বাপ্পা ওর কাছে এসে বল, উদ্দেশ্য বল ভানুরাজু মাইনাস হয়েছেন সোনুকে, না নদী অপশন নেই। সোনু মাইনাস বাংলা রাজু, ভালো শট, অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
এর এরপরে একটা জায়গায় লাইভ অনুষ্ঠিত হবে, লাইভ হবে এরপরে হাওড়া জেলায়, ওখানে ওখানে কালাম ব্রিগেড রয়েছে, এই জাজ খেলবে।
রিফ্লেকশন ভালো আউটিং করে দিল। রাজা ব্রিগেড নেই এখানে, নেই
কোন চ্যানেলের মধ্যে দিয়ে হবে? সম্ভবত এই চ্যানেলের মধ্যে দিয়ে, যদি এই চ্যানেলের মাধ্যমে না হয় তাহলে আমি জানিয়ে দেবো।
রাজা ব্রিগেড নেই গো, রেজিবুল্লাহ নেই। আগামীকাল খেলোয়াড় চেঞ্জ,
ইসলাম রনি কোন টিমের সঙ্গে খেলবে? দেবরাজ বাহিনী।
এলোমেলো শট, রেজিবুল ব্রিগেড নেই, আগামীকাল থাকতে পারে। হাসিবুল ব্রিগেড নেই,
জয়ের লক্ষ্যে এগিয়ে এগিয়ে রয়েছে সোনু সাদ্দাম ব্রিগেড দুই শূন্য গোলের ব্যবধানে। প্রথম গোল করেছে সোনু, দ্বিতীয় গোল শুভম। গোলকিক আসছে
নাসির ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। দু মিনিট, দ্বিতীয়ার্ধে দু মিনিট যোগ হলো, ফলাফল দুই শূন্য।
দ্বিতীয় অর্ধের অ্যাডেড টাইম দুই মিনিট, দ্বিতীয় অর্ধের অ্যাডেড টাইম দু মিনিট, অতিরিক্ত সময় যোগ হলো দ্বিতীয় অর্ধে দু মিনিট। দেখা যাক এই দুই মিনিট অতিরিক্ত সময় কোনো ফলাফল সাহিল ব্রিগেডের হয়ে আসছে কিনা। বর্তমানে কিন্তু তারা দুই শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে।
বল আসবে
ওখানে নাসির আবুসানা ব্রিগেড সম্ভবত রয়েছে, ওখানে নাসির আবুসানা ব্রিগেড সম্ভবত রয়েছে।
ম্যান
আমি এই খেলাটা শেষে আপডেট করে দেবো, কোন চ্যানেলের মাধ্যমে হবে আমি আপডেট করে দেবো।
দ্বিতীয় শট, ভালো শট, ভালো ব্লকিং। আজকে প্রথম দিনে চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, পার্থক্য দুই শূন্যতে আগুয়ান টিম সোন সাদ্দাম ব্রিগেড,
করে শুভমের উদ্দেশ্যে।
যে সমস্ত ভাইরা গাড়ি হ্যান্ডেল লক করে এসেছো ভাই, তোমরা বাড়ি বসে যাও,
দুই শূন্য গোলে আগুয়ান টিম সোন সাদ্দাম ব্রিগেড।
খেলাটা হচ্ছে ময়না বসন্ত
অথবা তোমাদের গাড়িগুলো ছুঁয়ে দেবে, বামে করে ছুঁয়ে দেবে তোমাদের গাড়ি। যারা হ্যান্ডেল লক করে এসেছো তোমরা এক্ষুনি পিডব্লিউ হলের মধ্যে যাও।
হ্যালো
ময়না
কোবরা, আমি তোমার দিয়ে দিচ্ছি, দাঁড়াও লিস্টটা দিচ্ছি তোমাকে পিকচারটা।
নির্ধারণ সময়ের খেলা শেষ। বাবা, উঁচু করে বসিয়েছে।
ও এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেল, তোমাদেরই ভালোবাসার ছোট্ট channel YouTube channel mini football king, যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সবার কাছে ছোট ভাই হিসেবে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া এক মিনিট বলতেছি
যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
এলেভেন শট
খুব সুন্দর লাইভ চলছে, খুব সুন্দর ম্যাচ চলছে, সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king.
খেলা
এর পরে ম্যাচ খেলবে B M Gopal Bachchan brigade versus N N R brigade.
বলো বলো, আমি আছি হ্যাঁ ময়নাতে। হ্যাঁ হ্যাঁ
বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরত এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো।
সেমিফাইনালে।
এই ম্যাচে জয়লাভ করলো টিম সোনু সাদ্দাম ব্রিগেড দুই শূন্য গোলের ব্যবধানে। তারা সরাসরি সেমিফাইনালের ছাড়পত্র পেয়ে গেল।
তো
তারা সরাসরি সোনু সাদ্দাম ব্রিগেড সরাসরি সেমিফাইনালের ছাড়পত্র পেয়ে গেল। এর পরের ম্যাচ রয়েছে team B M Gopal Bachchan brigade versus team N N R brigade.
হ্যাঁ
সবাই লাইভে চোখ রাখবে, কিছুক্ষণ পরে লাইভটা নিয়ে আসছি, এখনই লাইভটা নিয়ে আসছি, এখনই লাইভটা নিয়ে আসছি।
প্রথম
সবাই লাইভে চোখ রাখবে YouTube channel mini football king.
দিনের প্রথম ম্যাচ শেষ হলো, সমাপ্তি হলো, জয়লাভ করলো দুই শূন্য গোলে টিম সোনু সাদ্দাম ব্রিগেড, জয়লাভ করলো দুই শূন্য গোলে টিম সোনু সাদ্দাম ব্রিগেড।
যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এখনই লাইভটা নিয়ে আসছি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরই ভালোবাসার ছোট্ট channel YouTube channel mini football king, এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও।
সেমিতে প্রবেশ করলো। Next match team Kesapar N N R brigade Kharagpur versus Raja enterprise Gopal Bachchan brigade. Next match N N R brigade Kharagpur versus Gopal Bachchan brigade.
মাঠের মধ্যে বল দিয়ে দাও, মাঠের মধ্যে।